Hello people, welcome back to my channel. আজকের ভিডিওটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। অনেকের না কম বয়সে অনেক রকম রোগ ধরে যায়। আজকে যেই চালটা আমরা বানাবো সেটা হচ্ছে মিলেট। মিলেট মানে শ্যামা চাল। এই চালের ভাত যে খাবে ডেলি একবেলা, তার সব রকম রোগ থেকে তারা মুক্তি পেতে পারে। এখানে একজনের মতনই রাইস বানানো দেখানো হবে। প্রথমে আমরা নিয়ে নেব মানে হাফ কাপের একটু বেশি চাল। প্রথমে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে তারপরে জল অ্যাড করে সেটাকে 30 মিনিটসের মতন আমরা রেখে দেব। 30 মিনিটস হয়ে যাওয়ার পর একটা বাটি নেব বা বোল নেব, ওর মধ্যে একটু জল দেব। জল দিয়ে তার মধ্যে আমরা ওই শ্যামা চালটা দিয়ে দিচ্ছি। এই শ্যামা চাল সেদ্ধ হতে কিন্তু 7 মিনিট মতন লাগে। এর মধ্যে একটু আমরা সল্ট অ্যাড করে নেব। অ্যাকচুয়ালি ভিডিওটা একটু ফোকাসটা পাচ্ছিল না বলে একটু প্রবলেম হচ্ছিল, এবার আমরা সল্ট অ্যাড করে নিচ্ছি। তারপরে আমরা সেদ্ধ করার মানে তৈরি করা ডাল দেবো, তরকারি দেবো, কিন্তু সব তৈরি করা তরকারি। এর মধ্যে কিন্তু আমরা কাঁচা কোনো সবজি দিতে পারবো না, কেন কি এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় তৈরি। সেই জন্য আমরা কিন্তু সবই রেডিমেড সবজি করা বলুন, ডাল বলুন, সবই রেডিমেড দিচ্ছি। এখানে মুগ ডাল দিয়েছি। আমি আবারও বলে দিচ্ছি, সবই কিন্তু আমরা রান্না করার জিনিসই, সবজি, ডাল এগুলো দেব। এটা কিন্তু মাঝে মাঝে নাড়িয়ে নিতে হবে, না হলে কি হবে, ওইটা পুরো মানে ড্রাই হয়ে যায় বলে না, ওটা লেগে যেতে পারে এই বোলে। এবার এর মধ্যে আমরা মিক্স সবজি অ্যাড করছি, এটাও কিন্তু রান্না করাই সবজি। ভালো করে নাড়িয়ে দিয়ে কিছুক্ষণ রেখে আমরা নামিয়ে নেব। এটা সেরকমভাবে আমরা গার্নিশিং করব না, because এটা একটা হেলদি জিনিস, আর হেলদি জিনিস সবসময় ভালো হয়, সেজন্য আমরা গার্নিশিং করছি না। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। And thanks for watching.